আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি পিঠা রেসিপি। এটা কিন্তু আমি সুজি দিয়ে তৈরি করেছি। সুজি নরম রসালো সুস্বাদু একটি পিঠা রেসিপি আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। একদম রসে টইটুম্বুর সুজির এই পিঠাটা তৈরি করা খুবই অল্প সময় কিন্তু তৈরি করা যায়। যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা কিন্তু একবার মাত্র এই পিঠাটা দেখে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। দেখুন আমি চুলায় চলে এসেছি, এর জন্য আমি এখানে দিয়ে দেবো কাপ পরিমাণে তরল দুধ। আমি আর দিয়ে দেবো এখানে দুইটা এলাচ। এলাচ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপের কম, প্রায় আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। এখন চিনিটা একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। যখন দুধটা এইভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো নারকেল কোড়া। আমি এখানে আমার নারকেলটা এখানে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এর জন্য বড় একটা চাকা বেঁধে আছে, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, আমি মনে করিয়ে দিলাম, এখন একটি লাইক করে দিবেন। দেখুন নারকেলটা যখন এইভাবে মিশে যাবে দুধের সঙ্গে তখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ সুজি। এই 1 কাপ সুজি দিয়ে এখানে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন ডোটা ঠিক এইরকম হবে। এরকম একটি ডো তৈরি করে দেখুন আমার এখানে একটু কালো কালো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নারকেলের নিচে কালো যে অংশটা থাকে ওটা কিন্তু আপনি যখন পিঠার শেপটা দিব ওটা ফেলে দিলে হয়ে যাবে। এখন আমি এটা একটা ঠান্ডা করে একটা ডো তৈরি করে নিব। দেখুন এরকম সফট নরম একটি ডো তৈরি হবে। আর এখন আমি হাতের সাহায্যে পিঠার শেপগুলি তৈরি করে নিব। হাতের সাহায্যে দুই হাতের মাঝখানে তালুতে রেখে এইভাবে একটু শেপ করে নিতে হবে। আসলে ওটা বোঝানোর কিছু নেই, এটা দেখে একটু বুঝে নিতে হবে। আর তাছাড়া আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু পিঠা শেপটা দিয়ে নিতে পারেন। আমি এইভাবে করে দিচ্ছি, আপনারা চাইলে এভাবেও দিতে পারেন। এইভাবে করে সবগুলি পিঠা কিন্তু হাতের সাহায্যে একটু তৈরি করে নিতে হবে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন ইউটিউব অথবা ফেসবুক, আপনারা অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন আমার চ্যানেলটিকে। দেখুন আমার কিন্তু এখানে সব কয়টা পিঠা তৈরি করে নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এখন আমি আবারও চুলায় চলে যাব। দেখুন আমি একটা পাত্রে গরম পানি বসিয়ে রেখেছিলাম, আর এখন এই যে স্ট্যান্ডটা দিয়ে এই পিঠাগুলি আমি ভাপে সেদ্ধ করে নিব। আমি কিন্তু এখানে পিঠাগুলি ভাপে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলি তেলেও ভাজতে পারেন। আর এই সেই পিঠাগুলি আমি এখন মিডিয়াম হিটে 10 মিনিট এটাকে ভাপে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন 10 মিনিট পরে পিঠাগুলি কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। আর দেখুন পিঠাগুলি কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এই পিঠাগুলি কিন্তু এমনিতে এইভাবে খেতেও খুবই ভালো লাগে, খুবই মজার। আর এভাবে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন। যেহেতু এখানে নারকেল, চিনি, দুধ সবকিছু দিয়ে একসঙ্গে তৈরি করা হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগবে। এখন চলুন আমরা নেক্সট স্টেপে চলে যাই। আমি যেভাবে তৈরি করেছি সেভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখন এই পিঠাগুলি আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর পিঠার মালাইটা তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি।
আর দুধটা এখন একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেব। যারা আমি প্রথমে বলেছি যারা মিষ্টি জিনিসে লবণ খান সামান্য একটু লবণ দিয়ে দিবেন। নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। যখন দুধে এভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব মিষ্টির জন্য গুড়। আমি এখানে গুড়টা ব্যবহার করেছি, এতে করে পিঠার কালারটা খুব সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এখানে আমার পরিমাণ মতো গুড়টা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিবেন। এখন যখন এইভাবে বলক চলে আসবে, গুড় এবং দুধের মধ্যে যখন এভাবে বলক চলে আসবে তখন আমি এই পিঠাগুলি সব দিয়ে দিব। এখন দেখুন আমি কিন্তু এই পর্যায়ে মিডিয়াম হিটে পিঠাগুলোকে 10 মিনিট পর্যন্ত রান্না করব। যখন পিঠাগুলি দেবেন তখন কিন্তু পিঠাগুলি মানে দুধের নিচে চলে যাবে। আর কখন বুঝবেন পিঠাটি হয়ে গেছে, যখন দেখবেন পিঠাগুলি সব উপর দিকে ভেসে উঠেছে ঠিক এই পর্বে, তখন বুঝতে পারবেন পিঠাগুলি কিন্তু আপনার হয়ে গেছে। এখন দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পিঠাটা কতটা একদম সফট, মানে কি বলবো, পিঠাটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে। যেহেতু গুড় দিয়ে রান্না করেছি, গুড় দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে রাখবো। 2 ঘন্টা পরে আপনাদের আমি সার্ভ করে দেখাবো যে পিঠাটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সফট রসালো হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু পিঠাটা সার্ভ করে দিয়েছি আর দেখতে আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় লাগছে। আরো কিছুটা লোভনীয় দেখানোর জন্য আমি কিন্তু এখানে বাদাম কুচিটা দিয়ে দিয়েছি। আমি এখানে কাঠবাদাম কুচি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রাই ফ্রুট এখানে দিতে পারেন, কাজু, কিশমিশ অথবা খেজুর, এটাও কিন্তু আপনারা দিতে পারেন। দেখুন আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা কতটা রসালো এবং মানে রসে ভরপুর একদম সফট একটি পিঠা তৈরি হয়েছে। এইভাবে যদি আপনারা পিঠাটা তৈরি করেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই পিঠাটা এতটাই নরম রসালো যে আপনি মুখে দিলে কখন যেটা মিলিয়ে যাবে যে আপনি নিজেই বুঝতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।